লা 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 লা। যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায়, আর প্রেমী বা কোথায়? যদি ইশারা ইশারাতে প্রেমী কাঁদায়, তবে ইশারা কোথায়, আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নীরবায়। লা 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 লা। কি কইল?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আমি যুক্ত হলাম। চলে এলাম আপনাদের সঙ্গে আবারও গল্প করার জন্য। তো আজকে প্রথমেই ভিডিওর প্রথমে আপনারা যে বাবু সোনার গানটা শুনেছেন সে হচ্ছে আমাদের নতুন শিল্পী। দুই ভাই গিটার কিনেছে এবং দুইজনে গানের প্রতিযোগিতা শুরু করে। তো বড় ভাই যেই কঠিন কঠিন গানগুলো গায়, ছোট ভাই সেই কঠিন গানগুলো গাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমি আমার ছোট বাবার সেই গানটা রেকর্ড করেছি। যদিও গানটা ভুল ভাল ছিল, ভুল ছিল, এত কঠিন শব্দগুলো কি সে মনে রাখতে পারে? পারে না। কিন্তু তারপরেও সে চেষ্টা করেছে এত কঠিন একটা গান গাওয়ার। ভুল ত্রুটি যাই হোক, আপনারা কিন্তু নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার ছোট্ট বাবার জন্য হলেও একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে প্রতিদিনের মতো রান্নার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো রান্নার রেসিপি আজকে আর দেখাবো না, কারণ মাছের ভুনার রেসিপি আপনাদের সঙ্গে আমি সব সময় শেয়ার করি। তবে হ্যাঁ, আজকে আমি একটা নতুন রান্না করব, সেটা হচ্ছে মূলা দিয়ে সর্ষে বাটা। যেহেতু আমাদের সবার ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে সর্ষে বাটাটা খাওয়া প্রয়োজন। তো সর্ষে বাটাটা কাঁচা খেলে ভালো লাগে না, তাই আমি রান্না করে খেতে পছন্দ করি। তা আজকে মূলার তরকারি দেখাবো, ওটা হচ্ছে আমার মোস্ট ইম্পর্টেন্ট। আমার বিশ্বাস ওই ধরনের রান্না কোনো ইউটিউব চ্যানেলে দেখায়নি, আমি প্রথম, কারণ এটা আমি আবিষ্কার করেছি। তো এই যে আমার মাছের ভুনাটা হয়ে গেছে। আমার বর সবসময় রান আমি যখন খাবার দিই তখন সে বলে খাবারটা একটু বেশি করে দিতে, কারণ সে অফিসের কলিগদের সঙ্গে খাবার শেয়ার করে, পছন্দ করে খেতে। আর এত ভালো লাগে যখন মনে মানে ভাবি যে আমার খাবারটা শুধু আমার ফ্যামিলি না, আশেপাশে আমার হাজব্যান্ডের কলিগরাও পছন্দ করে খায়। এটা শুনলে না আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে আগ্রহ। কেউ যদি কোনো কিছুতে আপনাকে প্রশংসা করে, দেখবেন আপনার সেই কাজ করতে অনেক আনন্দ লাগবে। আর আনন্দ করে আপনি যে কাজটা করবেন সেই কাজটা খুব সহজ সুন্দর হবে।
তো যাই হোক, আমি আবার রান্নাবান্নার বিষয়গুলা মানে ভালো লাগে বলতে, আপনারা আবার কোনো কিছু মনে করবেন না। আর আমি একটু বকবক করতে বেশি পছন্দ করি, বকবক করতে আমার ভালো লাগে। কার সঙ্গে বকবক করবো বলেন, বাসায় তো কেউ থাকে না, ছেলেরা স্কুলে থাকে, হাজব্যান্ড অফিসে থাকে, আমি একা থাকি। আপনাদের সঙ্গে বকবক না করলে কাদের সঙ্গে করব বলেন? আর আপনারা আমার বকবক সহ্য করে আমার পুরো ভিডিওটা দেখেন, সেজন্য আমি অনেক কৃতজ্ঞ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এই যে আমার মাছ বোনা কিন্তু হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। আমার তরকারির কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তরকারির রঙটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে। আসলে সবসময় আমি বলি না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারি, যেটা দেখতে সুন্দর হয় সেটা খেতেও অনেক ভালো লাগে। তো এই যে আজকে রান্নাবান্না টুকটাক সেরে নিয়েছি, খুব ছয়টা বাজে উঠেছি, ঠিক কাটায় কাটায় ছয়টায়। তো এই যে আমার সবথেকে ইম্পর্টেন্ট যে রান্নাটা সেটা হচ্ছে মূলা দিয়ে সর্ষে বাটা। এটা সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিব। যেমন করে মশলা কষাই না মাছের মাংসের, সেরকম সর্ষে বাটাটাকে আমি একটু কষাবো। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, এখানে শুকনো মরিচের কোনো গুঁড়ো যাবে না, বাটা যাবে না, কাঁচা মরিচ দিয়ে এটাকে রান্না করতে হবে, যেন এটা একদম হালকা পাতলা একদম সিম্পল হয়। তো এই যে আমি আমার মশলাটাকে ভালো করে কষিয়ে মূলাটাকে ভাপিয়ে আরেকটা চুলা থেকে এখানে নামিয়ে দিয়েছি। তো মূলার নিজস্ব গায়ের একটা ফ্লেভার আছে, সেটাকে আমি ভাপিয়ে পানি ফেলে দিয়ে তারপর রান্না করেছি। তারপর আবার একটা তরকারি রান্না করলাম, পেঁপে দিয়ে ডাল, মুগ ডাল। তো এই তরকারিগুলো আপনাদের সঙ্গে আজকে আর ওরকমভাবে শেয়ার করলাম না, কারণ শরীরটা খুব একটা ভালো না, সবার ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাই ভালো আছে, শুধু আমরা মা ছেলেরা একটু অসুস্থ। তো যাই হোক, এই যে আমার পেঁপের ডালের সেদ্ধ ভুনাটাও হয়ে গেছে। তো আজকের যে ভিডিওটা যদি আপনাদের কারও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাকে আমার পাশে থেকে আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে আমি আমার সকালের নাস্তা আমার কমপ্লিট, দুপুরের লাঞ্চ রেডি করে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। আর আমার ছেলের জন্য আমি ছেলে মানে আজকে কোনো পরোটা কিংবা অন্য কোনো নাস্তা বানাইনি, আজকে ভাত দিয়ে চালিয়ে দিয়েছি, কারণ আজকে শরীরটা খুব একটা ভালো না। যদিও আমার কথাবার্তায় আপনারা বুঝতে পারবেন, কারণ আমার নাকটা বন্ধ হয়ে আছে। তো এই যে লাঞ্চ রেডি, আর এই যে দুপুর আমার বড় ছেলের জন্য খাবার রেডি করছি সকালে। যদিও সে ভাত খেতে পছন্দ করে না, তারপরেও আমি খাবারটা এমনভাবে পরিবেশন করি, এমনভাবে পরিবেশন করার চেষ্টা করি যেন খেতে লোভনীয় লাগে, ইয়াম্মি লাগে এবং খেতে পছন্দ করে।
এটা ছিল আমাদের সকালের খাবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।